তো বন্ধুরা, welcome back. কেমন আছো সবাই? আবারও চলে আসলাম নতুন পর্ব নিয়ে। আমাদের গল্প ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থেকো। তাহলে চলো আজকের পর্ব শুরু করা যাক।
আজকাল তুই খুব চুপচাপ।
তোর চেহারার মতো আমিও বদলে গেছি।
আমার চেহারা নয়, মনটা বুঝতে শিখে যা।
তুই তো চলে গেছিস, এখন বুঝে কি হবে?
চলে যাওয়া মানেই ভুলে যাওয়া নয়।
তাহলে কেন আমার সবকিছুতে আজও তুই?
কারণ আমি তোর প্রতিটা অভিমান এখনও বুকে রাখি।
তুই কি জানিস, তুই গেলে আমার দুনিয়া থেমে গেছে।
আমি ওখানেই আছি, ঠিক যেখানটা তুই ছেড়ে গেছিস।
আমি আজও খুঁজে ফিরি তোর সেই এক চেলতে হাসিটা।
আর আমি আজও কাঁদি তোর বলা শেষ কথাটার জন্য।
শেষ কথাটা তো আমি বলিনি, শুধু চুপ করে গিয়েছিলাম।
চুপ থেকেও অনেক কিছু বলা যায়, আমি বুঝেছিলাম।
তুই কি জানিস, তোকে ছাড়া আমি আর কিছুতেই ঠিক থাকতে পারি না।
তুই কি জানিস, তোকে ছাড়া আমি আর কারোর চোখে চোখ রাখতে পারি না।
তুই এখনো ভালোবাসিস?
তুই ভালোবাসিস?
তুই বল, ফিরবি?
তুই ডাকবি?
যদি ফিরে আসিস, আমি আর কখনো যেতে দেব না।
যদি তুই হাত বাড়াস, আমি আর কখনো ছাড়ব না।
চোখের জলে কত কথাই যে হারিয়ে যায়।
আর চুপচাপ ভালোবাসা সব থেকে বেশি কষ্ট দেয়।
তুই থাকলে আমার জীবনটা আবার রঙিন হয়ে যাবে।
তুই বললেই আমি সব ভুলে তোর হয়ে যাব।
তুই ছাড়া আমি অসম্পূর্ণ।
তুই ছাড়া আমার কোনো দিকেই দিক নেই।
চলো আবার শুরু করি শূন্য থেকে।
চলো, এবার চিরতরের জন্য।
তো বন্ধুরা, গল্পটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিও। প্রতিদিন রাত ১০টায় ভালোবাসার নতুন পর্ব শুনতে লাইক করে পাশে থেকো। তো বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিলাম। দেখা হবে নতুন পর্বে। আল্লাহ হাফেজ।